মাইলস্টোন স্কুলের মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতার জন্য কুমিল্লা জেলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে বুধবার কুমিল্লা জেলা স্কুল মসজিদে বাদ জোহর দোয়া করা হয়েছে। এতে অ্যালামনাই, শিক্ষার্থী, ব্যাচ রিপ্রেজেন্টেটিভ ও অ্যাডহক কমিটির সদস্যরা অংশ নেন। সংক্ষিপ্ত দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাফিজ ও অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির সদস্য অধ্যক্ষ কবির আহমেদ। এ সময় অ্যালামনাই অ্যাডহক কমিটির সদস্য জসিমউদ্দিন আহমেদ, ডক্টর মোহাম্মদ রেজাউল আলম ও মাসুক আলতাফ চৌধুরী এবং সহকারী প্রধান শিক্ষক দিবা মোহাম্মদ নুরুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্কুলের পেশ ইমাম মাওলানা মনির মুনাজাত পরিচালনা করেন।
ভিডিওতে মাঝে মধ্যে দেখানো হয়, তারপরেও সেটা বোঝা যায় যে অনেকেই 40%-এর বেশি যারা আক্রান্ত হয়ে গেছে বা দগ্ধ হয়েছে, তাদের ব্যাপারে কিন্তু আশা করার মতো ডাক্তাররা আশা করেনি না, তবু ভাগ্যক্রমে বা আল্লাহর।